হ্যালো এভরিওয়ান, আমি জয় সরকার, BENGALI RUDRA চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে সুন্দর একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে সমাস। আমি জানি যে অনেকের সমাসের ক্ষেত্রে অসুবিধা আছে, তবে একদম ছোট্ট, সবার দেখেছি যে অনেকের প্রবলেম হয়, অনেক স্টুডেন্ট আছে, আমি সেই সমাসটা নিয়ে এসেছি। জাস্ট আজকে ছোট্ট একটি টপিক, পরবর্তীকালে ধীরে ধীরে এরকমভাবে সমাসটা কমপ্লিট করব। তাহলে আজকে আমরা দেখব যে কর্মধারয়, অর্থাৎ এই কর্মধারয় সমাসে যে কি না তো উপমান আর উপমিত, উপমান আর উপমিত হচ্ছে কর্মধারয় সমাসের মধ্যে একটু আমরা দেখে নেব যে কোনটা উপমান আর কোনটা উপমিত। আপনারা দেখেছেন যে কি দেখেছেন যে কর্মধারয় সমাসে দেখেছেন যে বিশেষ্য সঙ্গে বিশেষ্যের বা বিশেষ্যের সঙ্গে বিশেষণের পদের যে একটা মেলবন্ধন আপনারা লক্ষ্য করেছেন, তাহলে সেইটাই হচ্ছে কর্মধারয় সমাস। ঠিক আছে, তাহলে চলুন দেখি যে দেখুন এটা উপমান, এটা হচ্ছে কি উপমান, আর এটা হচ্ছে উপমিত। ওকে, তাহলে উপমান মানে কি? যাকে, যার সঙ্গে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান, যার সঙ্গে। তাহলে এখানে কি লিখব যে যার সঙ্গে তুলনা করা হচ্ছে, আর এখানে যাকে তুলনা করা হচ্ছে। আমি জানি এটা বুঝতে অসুবিধা হবে, তাহলে যার সঙ্গে আর যাকে, এটাই হলো কথা। এখন কথাটা হচ্ছে যে আমরা বলছি শর্ট টিপস শিখব, তাহলে কি দেখবো দেখুন, এটা আমি জানি বুঝতে পারিনি, কিন্তু এরকম একটা কোশ্চেন আসতে পারে, যার সঙ্গে তুলনা করা হয় তাকে কী বলা হয়, উপমিত, উপমান নাকি? তাহলে আপনারা বলবেন উপমান। তাহলে এখানে দেখুন যে পূর্বপদ, পূর্বপদ কি হবে না তো হচ্ছে বিশেষ্য, পূর্বপদ হবে বিশেষ্য পদ, আর পরপদ কি হবে না তো হচ্ছে সাধারণ ধর্ম বিশিষ্ট হবে। কি হবে না তো সাধারণ ধর্ম বিশিষ্ট পদ হবে। তাহলে সাধারণ ধর্ম বিশিষ্ট পদ আর বিশেষ্য পদ, এটা মনে রাখবেন। কিসের ক্ষেত্রে না তো উপমানের ক্ষেত্রে, অনলি ফর উপমানের ক্ষেত্রে ফার্স্ট অর্থাৎ পূর্বপদ হবে বিশেষ্য পদ আর পরপদ হবে সাধারণ ধর্মবাচক পদ, বিশিষ্ট পদ। এখন পরে আমি দেখাচ্ছি। এবার এইখানে তাহলে কি হতে পারে, এখানে দুটো পদ অর্থাৎ পূর্বপদ আর এখানে লিখলাম পরপদ। তাহলে এই পূর্বপদ দেখুন, এই পূর্বপদ কি হবে বিশেষ্য, বিশেষ্য পদ, এটাও হবে বিশেষ্য পদ। ইজি। তার মানে এখানে বুঝতে পারলেন যে উপমিতর ঘরে দুটো পদই হবে বিশেষ্য, উপমিতর ঘরে কী হবে দুটো পদই হবে বিশেষ্য। তাহলে পূর্বপদ হবে বিশেষ্য, পরপদ হবে বিশেষ্য। ওকে এভরিবডি, এখানে কিন্তু কোনো সাধারণ ধর্মবাচক পদ থাকবে না। এখন আপনাকে চেনাবো যে সাধারণ ধর্মবাচক পদ কেমন। এখানে আমি লিখলাম দেখুন তুষার ধবল, আমি এখানে লিখলাম যে তুষার ধবল, আর এখানে লিখলাম যে হচ্ছে কি সিংহ শিশু। দেখো আমি এখানে লিখলাম যে সিংহ শিশু। একটু ভালো করে লক্ষ্য করুন তো, একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন তুষার ধবল, তাহলে কটা পদ আছে? দুটো পদ, একটা হচ্ছে তুষার আর একটা হচ্ছে ধবল। তাহলে তুষারটা কি পূর্বপদ? এই পূর্বপদটা মানে কি বিশেষ্য। তুষার মানে কি বরফ, বরফ, এই বরফ একটা নাম বোঝাচ্ছে, তার জন্য এটা বিশেষ্য পদ। আর এই যে ধবল, এই ধবল মানে কি সাদা, ধবল মানে সাদা। তাহলে কার? এই তুষারের, তুষারের সাধারণ ধর্ম, তুষারের ধর্মটাই হচ্ছে সাদা, তার জন্য এটাকে বলা হচ্ছে সাধারণ ধর্ম। এটা কি হচ্ছে? সাধারণ ধর্ম। তাহলে এখানে সিংহ শিশু, সিংহ শিশু, তাহলে এই সিংহটা হলো পূর্বপদ, তার মানে কি সিংহ হচ্ছে বিশেষ্য পদ, আর এই শিশুটাও হলো কি নাম, বিশেষ্য পদ। তাহলে বুঝতে পারলেন যে এটাও পূর্বপদ বিশেষ্য পদ, এটাও বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, জায়গার নাম বোঝায়, সেটা হলো বিশেষ্য পদ। ওকে এভরিবডি, তাহলে এখন কথাটা হচ্ছে কীভাবে যুক্ত করতে হয়? এখানে কিন্তু একটা দুটোতেই, দুটোতেই সাদৃশ্যবাচক শব্দ থাকে, সাদৃশ্যবাচক পদ থাকে। তাহলে এই সাদৃশ্যবাচক পদ কোনগুলো দেখে নিন, ন্যায়, মতো আর হচ্ছে প্রায়। আর কিচ্ছু লক্ষ্য করতে হবে না। তার মানে বুঝতে পারলেন যে সাদৃশ্যবাচক পদ কোনগুলো? ন্যায়, মতো, প্রায়, দুটোতেই লক্ষ্য করব। তাহলে এখানে যদি বলি তুষার ধবল, তার মানে কি? তুষার ধবল মানে কি? হ্যাঁ, মানে এখানে দেখুন যে তুষার ধবল আর এটাতে সিংহ শিশু, অর্থাৎ সিংহ শিশুর ন্যায়, বুঝতে পেরেছেন? আর এটা কি তুষার ধবল, তুষারের ন্যায় ধবল, ধবলের ন্যায় তুষার নয়, যে তুষারের ন্যায় ধবল, মানে তুষারের মতোই ধবলটা, তাই বলছে। তাহলে আমরা সাদৃশ্যবাচক পদ যুক্ত করলাম মতো। আমি আশা করি বুঝতে পেরেছেন, পরবর্তীকালে আরও বুঝতে পারবেন। ওকে এভরিবডি, আজকে এই পর্যন্তই। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, জানাবেন।